তো গাইস, আচ্ছা গাইস, এই যে বলিউড, ঠিক আছে, এই যে বলিউডে আজকালকার হিরোইনরা, এটা তো আমরা সবাই জানি যে সবাই কিছু না কিছু ট্রিটমেন্ট করাচ্ছে, ঠিক আছে। কেউ ঠোঁটের সার্জারি করিয়েছে, কেউ চিন, কেউ নাকের, কেউ কপালের। মানে আজকের দিনে বলিউডের সব হিরোইনরাই, শুধু হিরোইন কেন, হিরোরাও বেশ বেশ সার্জারির সাহায্য নিচ্ছে, ঠিক আছে, নিজেকে পারফেক্ট বানানোর জন্য। বুঝতে পারছো তো? আর এরা কিন্তু ভাই ওয়েস্ট থেকে এই জিনিসটা শিখেছে, ঠিক আছে, ইন্সপায়ার্ড হয়েছে, ইনফ্লুয়েন্স হয়েছে, ঠিক আছে, ওয়েস্ট থেকে। আবার বাট বলিউড তো তোমরা জানোই, আমাদের ইন্ডিয়ানরা সবচেয়ে যেটাই করে সেটাই বেশি বেশি করে ফেলে, ঠিক আছে। এবার যেহেতু এটা শিখেছে করা, তো বেশি বেশি করে ফেলছে, ঠিক আছে। ইভেন যে স্টার কিডসরা আছে, মানে যে সেলিব্রিটিদের যে ছেলেমেয়েরা, তারা ভাই 18 বছর হওয়ার আগে থেকেই সার্জারি স্টার্ট করে দিচ্ছে, বুঝতে পারছো? মাইনর, তখন থেকেই এবার সার্জারি স্টার্ট করে দিচ্ছে। নাক, মুখের তো পুরো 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 কায়াকল্পই পাল্টে ফেলছে, ঠিক আছে, কায়াকল্প করে ফেলছে। বাকি বডিরও বোটক্স ট্রিটমেন্ট থেকে শুরু করে সার্জারি থেকে শুরু করে, মানে পুরো হেড টু টো সব চেঞ্জ করে ফেলছে, ঠিক আছে, বুঝতে পারছো? আর এটা আমরা দেখছি তো, ওই কারণে দেখবে সকলের ফেস কাট কতটা একই লাগে, সবার চোখ যেন সেই একই, সবার নাক যেন সেই একই, বুঝতে পারছো? পারফেক্ট, কোনো ইমপারফেকশন নেই, ঠিক আছে। একটা ফেসেতে যে একটা ইমপারফেকশনও বেশ অ্যাট্রাকটিভ লাগে, সেই জিনিসটা নেই, সব পারফেক্ট, সিমেট্রি, বুঝতে পারছো? সিমেট্রি ব্যাপার আছে, একদম একদম নিজেদের মনের মতো করে সাজিয়ে নিচ্ছে নিজেদেরকে সার্জারি করিয়ে বা বোটক্স অ্যান্ড যা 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 ট্রিটমেন্ট আছে, ঠিক আছে, লিপ ফিলার, অনেক রকমের তো ট্রিটমেন্ট আছে। তো নিজেদেরকে পারফেক্ট করার দৌড়ে সবাই নাম লিখিয়ে নিয়েছে, ঠিক আছে, সবাই এই প্রতিযোগিতাতে পার্টিসিপেট করেছে। তা এমন এক যুগে, এই যুগেতে আজকের দিনে দাঁড়িয়ে মোহিত সুরি মানে হচ্ছে সাইয়ারা সিনেমার ডিরেক্টর। এই যুগেতে দাঁড়িয়েও তার একটা শর্ত ছিল তার সাইয়ারা সিনেমার হিরোইনের জন্য, ঠিক আছে। সে যে সাইয়ারা সিনেমার হিরোইনকে সিলেক্ট করছিল, কাস্ট করছিল, তখন তার একটাই শর্ত ছিল হিরোইনের কাছ থেকে যেন তার যেন আজ অবধি, মানে যাকে সে এই সিনেমার হিরোইন বানাবে, তার যেন আজ অবধি কোনো সার্জারি না হয়ে থাকে, সে যেন কোনো রকমের এই ধরনের ট্রিটমেন্টের আন্ডারে না গিয়ে থাকে, সে যেন পুরোপুরি ন্যাচারাল হয়, ঠিক আছে। আজ অবধি যেন সে কোনো রকমের কোনো ট্রিটমেন্ট তার শরীর বা চেহারাতে না করায়, বুঝতে পারছি, এমনটাই তার শর্ত ছিল। সে যেন নিখুঁত হয়, ঠিক আছে, I mean সে যেন অর্গ্যানিক হয়, ন্যাচারাল হয়, ঠিক আছে, সে যেন কোনো কাঁচি সিজার যেন তার শরীরে এখনও অবধি চালায়নি, এমনটাই তার শর্ত ছিল। সে তাকেই হিরোইন বানাবে, ঠিক আছে, তার একটা ভিশন ছিল। তো সে সেই হিসাবে খুঁজছিল আর তার এই শর্তটাকে মানতে হতো তার এই সিনেমার হিরোইন হওয়ার জন্য। আর তখন সে আনীত পাড্ডাকে পেয়েছে, ঠিক আছে, এই সিনেমার যে heroine, female lead Aneet Padda, আর তাকে তার খোঁজ পেয়েছিল। আর তার এই শর্ত হয়তো সে, I mean সে হয়তো সে 100% হয়তো তার এই শর্তের উপর দাঁড়িয়েছিল, ঠিক আছে। সে হয়তো ওটা আনীত পাড্ডা হয়তো দেখেও বোঝা যাচ্ছে ন্যাচারাল বিউটি, ঠিক আছে, সে হয়তো এখনও অবধি কোনো রকমের ট্রিটমেন্টের মধ্যে দিয়ে যায়নি। তবে আমি এটাই চাইবো যে না ভাই ফিউচারেও নাই যায়, ঠিক আছে। দেখো ইমপারফেকশন মানায়, ঠিক আছে। এবারে যে আনীত পাড্ডাও যদি ট্রিটমেন্টের মধ্যে দিয়ে যেত, সেই একই ধরনের লাগতো, ঠিক আছে, নাক সরু, সুন্দর নাক, সুন্দর চোখ, একদম সিমেট্রিক্যাল ঠোঁট, সব কিছু ভালো লাগে না, ঠিক আছে, ডল ডল টাইপের লাগে, ঠিক আছে, অত পারফেকশনও মানায় না। বিউটি ইমপারফেকশনে বিউটিটা আরও এনহ্যান্স করে যায়, বুঝতে পারছো তো? সব কিছু পারফেক্ট করলে তো সবাইকে একই লাগবে, ঠিক আছে। তাহলে তুমি যে আলাদা, তুমি যে একটা ইন্ডিভিজুয়াল, তোমার মধ্যে ওই ব্যাপারটাই থাকবে না, ঠিক আছে। সো হ্যাঁ, আনীত পাড্ডাকে এই শর্ত মেনেই কিন্তু মানার পরেই কিন্তু কাজ করেছিল এই সিনেমার জন্য, ঠিক আছে। সেই শর্তের উপরে দাঁড়িয়েছিল, সাকসেস <laughs> মানে সে আজ পর্যন্ত কোনো রকমের ট্রিটমেন্টের মধ্যে দিয়ে যায়নি বলেই সেই রোলটা কিন্তু পেয়েছে, ঠিক আছে। সো ইয়া, আর তাকে দেখতেও বেশ ভালোই লেগেছে, কিউট একটা মেয়ে, নর্মাল মেয়ে, ভালো লেগেছে, একটা নর্মাল একটা সুন্দরী মহিলা, সুন্দরী মেয়ে হিসেবে তাকে মানিয়েও গেছে, ঠিক আছে। আর তার তো সে তো এই মুহূর্তে ন্যাশনাল ক্রাশ হয়ে গেছে, বুঝতেই তো পারছো, ঠিক আছে, ছেলেটা কতটা পাগল হয়ে গেছে তাকে দেখার পর থেকে। সো ইয়া, আমি চাইবো যেন ভাই আনীত পাড্ডা ফিউচারেও যেন কোনোদিনও এই ধরনের ট্রিটমেন্টের মধ্যে দিয়ে নাই যাক, ভালো লাগে, ঠিক আছে ভাই। Natural beauty is natural beauty, ঠিক আছে। ওই বোটক্স ট্রিটমেন্ট ফিটমেন্ট নিয়ে ঠিক না, হ্যাঁ, ন্যাচারালের মতো আর কোনো জিনিস আছে, তাই না? এই যে আর্টিফিশিয়াল ব্যাপারটা, এটা কি ন্যাচারালকে কোনোদিনও বিট করতে পারবে? তা তো না। ও করছে বলে তাকেও করতে হবে, মানে দেখা দেখি একটা রেস স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে। বাট এই সাইয়ারা সিনেমাতে কিন্তু মানুষ বা বিশেষ করে ছেলেরা হিরোইনকে কিন্তু খুব পছন্দ করেছে।
বুঝতে পারছো তো? হিরোইনের ওই ইনোসেন্স খুব ভালো লেগেছে অডিয়েন্সে। সো ইয়া, এই হচ্ছে একটা স্টোরি এই সিনেমার হিরোইনকে সিলেক্ট করার পিছনে মোহিত সুরির এক শর্ত। বাকি এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা কি মতামত রাখো এই বিষয়ে অবশ্যই কমেন্ট করবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.